কোরআনে উল্লেখিত এক রহস্যময়ী নারীর নাম রানী বিলকিস। ইতিহাসে যিনি অন্যতম বিস্ময়কর ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। কিছু ইতিহাসবিদ দাবি করেন তিনি নাকি ছিলেন অর্ধেক মানুষ অর্ধেক জিন। কোরআনের বর্ণনা ও প্রাচীন ঐতিহাসিক তথ্য অনুযায়ী বিলকিস বাস করতেন হজরত সুলাইমান আলাই ওয়াসাল্লামের সময়ে এবং দক্ষিণ আরব থেকে আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তার এক বিশাল সাম্রাজ্য ছিল। তার জীবন, ক্ষমতা ও শাসন ব্যবস্থা আজও মানুষের কাছে রহস্যময় এবং প্রায় অবিশ্বাস্য মনে হয়। কিন্তু প্রশ্ন থাকে, যদি তিনি সত্যিই অর্ধেক জিন হয়ে থাকেন, তবে কি মানব নবী সুলাইমান আলাই ওয়াসাল্লাম তার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হতে পারেন? এই প্রশ্নের উত্তরের সঙ্গে আরও বহু অজানা রহস্যই আজকের আলোচনার মূল বিষয়। ইসলামী ইতিহাস একটি চমৎপ্রদ ঘটনার কথা বলে, যার সূচনা হয় এক ক্ষুদ্র পাখিকে কেন্দ্র করে, হুদহুদ। হুদহুদ ছিলেন বিশেষ ক্ষমতার অধিকারী, কারণ তিনি মানুষের ভাষা বুঝতে পারতেন এবং নবী সুলাইমান আলাইওয়াসাল্লামের বিশ্বস্ত গোয়েন্দা হিসেবে দায়িত্ব পালন করতেন। গুরুত্বপূর্ণ রাজনৈতিক তথ্য সংগ্রহ, শত্রুপক্ষের কার্যক্রম পর্যবেক্ষণ সবই ছিল তার কাজের অংশ। হজরত সুলাইমান আলাইওয়াসাল্লামের সেনাবাহিনী ছিল ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর বাহিনীগুলোর একটি। এতে ছিল মানুষ, জিন, পাখি এবং বিভিন্ন প্রাণী। এমনকি বাতাসও আল্লাহর আদেশে তাকে ইচ্ছেমতো স্থানান্তর করত। মানব বাহিনীতে ছিল প্রশিক্ষিত পদাতিক সৈন্য, আর জিন বাহিনী ছিল মানুষের চোখে অদৃশ্য, ফলে তাদের শক্তি ছিল ভয়ঙ্কর ও রহস্যময়। প্রাণী বাহিনীতে সিংহ ছিল নেতা, আর বাঘ, শিকারী পাখি, বিভিন্ন প্রজাতির বাজও বাহিনীর অংশ হিসেবে কাজ করত। এই বিশাল বাহিনীর গোয়েন্দা বিভাগে ছিল হুদহুদ, যিনি দূরবর্তী অঞ্চল পর্যবেক্ষণ করে শত্রুপক্ষের তথ্য সংগ্রহ করতেন এবং সবকিছু বিশ্লেষণ করে নবী সুলাইমান আলাইওয়াসাল্লামকে জানাতেন। একদিন যখন সেনাবাহিনী সমবেত হয়েছিল, তখন কিছু প্রাণী লক্ষ্য করল হুদহুদ অনুপস্থিত। একথা বুঝতে পেরে সেনাবাহিনীর প্রাণীরা নিজেদের মধ্যে ফিসফিস করতে শুরু করল। কমান্ডারও দ্রুত বুঝলেন বাহিনীর গুরুত্বপূর্ণ সদস্য হুদহুদ কোথাও নেই। অবশেষে যখন নবী সুলাইমান আলাইওয়াসাল্লাম বাহিনীর মাঝে পৌঁছালেন, ফিসফিসানির শব্দ আরও জোরালো হয়ে উঠল। এদিকে হুদহুদ তখন ছিল বহু দূরের এক দেশে, সাবা। দীর্ঘ পথ অতিক্রম করে সে সে দেশে পৌঁছেছিল, কারণ তার মনে হচ্ছিল সেখানে কোনো গুরুত্বপূর্ণ তথ্য তার জন্য অপেক্ষা করছে। একটি উঁচু গাছের ডালে বসে হুদহুদ পুরো শহরটি পর্যবেক্ষণ করছিল। সে লক্ষ্য করল মানুষজন যেন কোনো বিশেষ অনুষ্ঠানের জন্য জড়ো হচ্ছে। শহরে থাকা আরেকটি হুদহুদকে সে জিজ্ঞেস করল, বন্ধু, এখানে কি ঘটছে?
এটাই ছিল সেই মুহূর্ত যখন হুদহুদ নবী সুলাইমানের বাহিনীর জন্য গুরুত্বপূর্ণ সংবাদ সংগ্রহের প্রস্তুতি শুরু করল। এই গল্প শুধু একটি পাখির নয়, এটি ইঙ্গিত করে যে আল্লাহর বান্দা যদি ঈমান, সততা ও ধৈর্যের সঙ্গে কাজ করে, তবে ক্ষুদ্রতম প্রাণীও ইতিহাসে বড় ভূমিকা রাখতে পারে। মানুষ তখন যাচ্ছিল সাবার রানীর দর্শনে, যেখানে সবাই প্রস্তুত ছিল সূর্যের সামনে সিজদা করার জন্য। হুদহুদ বুঝে গেল সে ঠিক জায়গাতেই এসেছে। প্রথমে সে রক্ষীদের গতিবিধি দেখল, তারপর নজর দিল কমান্ডার ও সৈন্যদের দিকে। কিছুক্ষণ পর রানী বিলকিস নিজ মহিমান্বিত সিংহাসন থেকে নেমে এলেন। তার নেতৃত্বে জনগণ সূর্যের সামনে নত হয়ে সিজদা করল। রানী দুহাত তুলে সিজদা করলেন আর লোকজন তার সঙ্গে অনুসরণ করল। সবকিছু মনোযোগ দিয়ে দেখে হুদহুদ ভাবতে লাগল, এই সংবাদ শুনে নবী সুলাইমান কি প্রতিক্রিয়া দেখাবেন? ক্লান্ত হলেও সে আর দেরি করল না, তৎক্ষণাৎ উড়াল দিল ফিরে যাওয়ার জন্য।
দীর্ঘযাত্রার পর হুদহুদ পৌঁছাল সেই স্থানে যেখানে নবী সুলাইমানের বাহিনী সমবেত ছিল। সকল পাখি তাকে ঘিরে ফেলল। তাদের মুখে ক্ষোভ, হতাশা ও কৌতূহল। একটি ছোট চড়ুই জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে? নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তোমাকে খুঁজছিলেন। আশা করি তোমার কাছে উপযুক্ত ব্যাখ্যা আছে। ভয়ে হুদহুদের অন্তর কেঁপে উঠল। সে জানত সত্যই তাকে রক্ষা করতে পারে। তাই কোনো দেরি না করে সে নবী সুলাইমানের তাঁবুর দিকে উড়ে গেল। তখন নবী খাবার খাচ্ছিলেন। হুদহুদ চুপচাপ জানালা দিয়ে ঢুকে এক কোণে বসে সালাম দিল। মাথা নিচু, চোখ তুলতে সাহস হল শুধু নবীর হাত ও বুক পর্যন্ত। বিনম্র কণ্ঠে সে বলল, হে আমার সম্মানিত নেতা, আমি এমন এক জাতির সংবাদ এনেছি যাদের সম্পর্কে আপনি এখনও জানেন না। দূর দেশে এমন এক নারীকে দেখেছি যিনি শক্তিশালী সিংহাসনে বসে সমগ্র জাতিকে শাসন করেন। তার কাছে রয়েছে অগাধ সম্পদ ও ক্ষমতা। কিন্তু দুঃখের বিষয়, তিনি আল্লাহর বদলে সূর্যের সামনে সিজদা করেন। শয়তান তাদের কাজকে তাদের কাছে সুন্দর ও সম্মানজনক করে দেখিয়েছে। হুদহুদের এই কথাগুলো ছিল গভীর ও শক্তিশালী। সে জানিয়ে দিল, তার অনুপস্থিতি কোনো সাধারণ ভ্রমণ নয়, বরং একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন। নবী সুলাইমান আলহিউসাল্লাম হুদহুদের কথা শোনার পর বললেন, আমাদের অবশ্যই যাচাই করতে হবে তুমি যা বলেছ তা সত্য কিনা। আমি একটি চিঠি লিখে দিচ্ছি, তুমি এটি তাদের কাছে পৌঁছে দেবে এবং তাদের প্রতিক্রিয়া দেখে আসবে। চিঠি নিয়ে হুদহুদ দ্রুত সাবার দিকে উড়ে গেল। রাজপ্রাসাদের বাগানের একটি বড় গাছে নেমে সে রানীর কক্ষ খুঁজতে লাগল। কিছুক্ষণ পর দেখতে পেল একটি বিশাল ঘর, যার সামনে বড় বারান্দা। এটাই ছিল রানী বিলকিসের কক্ষ।
চিঠিটি ঠোঁটে নিয়ে হুদহুদ নিঃশব্দে ঘরে ঢুকে ছাদের একটি স্থাপনার আড়ালে লুকিয়ে থাকল। সেখান থেকে সে তাকিয়ে দেখল, রানী বিছানায় শুয়ে আছেন, চুল বালিশে ছড়িয়ে পড়েছে, মুখমণ্ডল অপার সৌন্দর্যে ভরা। হুদহুদ মনে মনে অবাক হয়ে ভাবল, এত ধন, এত ক্ষমতা, এত সৌন্দর্য, তবুও তিনি সূর্যের সামনে সিজদা করেন। তার মনে গভীর দুঃখ জন্ম নিল। এত প্রজ্ঞা ও সামর্থ্য থাকা সত্ত্বেও সত্যিকারের রবকে না চিনে মানুষ শয়তানের ধোকায় পড়ে গেছে। সে চিন্তা করছিল, শয়তান কিভাবে তাদেরকে ভুল উপাসনার দিকে টেনে নিয়ে গেছে। আর যদি সাবা ও সুলাইমানের বাহিনীর মধ্যে যুদ্ধ লেগে যায়, তাহলে ফল তো স্পষ্ট। রানী যতই শক্তিশালী হন, সুলাইমান আলহিউসাল্লামের অলৌকিক সেনাবাহিনীকে পরাজিত করা অসম্ভব। হুদহুদ ভাবতে লাগল, এখনই কি চিঠি দিব, নাকি একটু অপেক্ষা করব? ঠিক সেই মুহূর্তে উত্তেজনা আর দুশ্চিন্তার মাঝে তার ঠোঁট থেকে চিঠিটি পিছলে পড়ে সরাসরি রানীর বিছানায় গিয়ে পড়ল। রানী চোখ খুলে চিঠি দেখে চমকে উঠলেন। দ্রুত চারদিক তাকালেন, কিন্তু কাউকেই দেখতে পেলেন না। তার মনে এক অজানা ভয় জেগে উঠল। তিনি ধীরে চিঠিটি খুললেন এবং পড়তে শুরু করলেন। চিঠিতে লেখা ছিল, আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, পরম দয়ালু। আমি তোমাকে আল্লাহর প্রতি ঈমান আনার আমন্ত্রণ জানাচ্ছি। আমার বিরুদ্ধে অহংকার করো না, আমার কাছে এসে নিজেকে সমর্পণ করো। চিঠি পড়ে রানী বিস্মিত হয়ে আবার চারপাশ খুঁজলেন। প্রহরীদের ডাক দিয়ে ক্রুদ্ধ কণ্ঠে বললেন, কে সাহস করেছে আমার ঘরে প্রবেশ করার? কে এই চিঠি রেখে গেল? প্রহরীরা ভীত কণ্ঠে বলল, হে রানী, আমরা কেউ আপনার কক্ষে ঢুকিনি। আমরা পুরো সময় পাহারায় ছিলাম, ঘরের আশেপাশেও কাউকে দেখিনি। ওইদিকে হুদহুদ তখনও ছাদের এক ফাঁকা জায়গায় লুকিয়ে সবকিছু পর্যবেক্ষণ করছিল। রানী হতবাক হয়ে বললেন, তাহলে এই চিঠি এলো কোথা থেকে? এই মুহূর্তে হুদহুদ বুঝল তার মিশন সফল হয়েছে। সে প্রত্যক্ষ করল আল্লাহর পরিকল্পনার মহানতা। রানী চিঠিটি হাতে তুলে প্রহরীদের দেখালেন। সবাই বিস্ময়ে একে অপরের দিকে তাকাতে লাগল। কেউই বুঝতে পারল না এই চিঠি কিভাবে এলো। এরপর রানী বিলকিস জরুরিভাবে তার উপদেষ্টাদের ডেকে পাঠালেন। বৈঠকে সবাই একত্র হলে তিনি সবার নেতৃত্ব নিয়ে বললেন, হে আমার উপদেষ্টাবৃন্দ, আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চিঠি পেয়েছি।
রানী বিলকিস উপদেষ্টাদের সামনে চিঠিটি তুলে ধরে বললেন, এটি সুলাইমানের পক্ষ থেকে এসেছে। শুরুতেই লেখা, আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু। অহংকার ত্যাগ করে আমার কাছে আসো এবং নিজেকে সমর্পণ করো। এখন বলুন, আমাদের করণীয় কি? একজন উপদেষ্টা বললেন, অর্থ তো স্পষ্ট, সুলাইমান চান আমরা তার কাছে আত্মসমর্পণ করি। এটি একরকম যুদ্ধের ঘোষণা। আমার মতে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। আরেকজন বললেন,
আমরাও কম শক্তিশালী নই। চলুন আমরা তার বিরুদ্ধে লড়াই করে আমাদের ক্ষমতা দেখাই। অনেকেই এই মতের সঙ্গে একমত হলেন। কিন্তু তখনই একজন জ্ঞানী উপদেষ্টা শান্ত কণ্ঠে বললেন, সবাই যুদ্ধের কথা বলছেন, কিন্তু প্রথম প্রশ্ন হল, এই চিঠি যে নিয়ে এলো সেই বার্তাবাহক কোথায়? কোনো বাহক ছাড়া বার্তা পৌঁছানো সম্ভব? যদি আমরা তাকে দেখতে না পাই, তাহলে সুলাইমানের প্রকৃত শক্তি বুঝতে পারব কিভাবে? আমরা তো তার ক্ষমতার ব্যাপ্তি কল্পনাই করতে পারি না। রানী বিলকিস বললেন, আমি জানি না। ঘুম থেকে উঠে দেখি চিঠিটি বিছানায় রাখা, কেউ আমার ঘরে প্রবেশ করেনি। জ্ঞানী উপদেষ্টা আরও বললেন, হে রানী, এটি খুবই চিন্তার বিষয়। যদি সুলাইমান এমন অদ্ভুত শক্তিশালী কৌশলে বার্তা পাঠাতে পারেন, তাহলে তার যুদ্ধশক্তি কতটা ভয়ঙ্কর তা ভাবলেই শিউরে উঠতে হয়। আমার মতে এখনই সিদ্ধান্ত না নিয়ে আগে তার উদ্দেশ্য জানতে হবে। রানী কিছুক্ষণ নীরবে ভাবলেন। তার হৃদয়ে স্পষ্ট অনুভূতি হচ্ছিল, এই চিঠি শুধু একটি বার্তা নয়, এটি একটি নতুন কৌশল, একটি নতুন পরীক্ষা এবং সম্ভাব্য বিপদের ইঙ্গিত। রানী বললেন, তোমরা জানো, যখন কোনো রাজা অন্য দেশে আক্রমণ করে, তখন তারা সবকিছু ধ্বংস করে এবং সম্মানিত মানুষদের অপমানিত করে। আমাদের সঙ্গেও এমনটা হতে পারে। তাই আমি প্রস্তাব দিচ্ছি, আমরা সুলাইমানের কাছে একটি উপহার পাঠাই। তার প্রতিক্রিয়াই আমাদের পরবর্তী সিদ্ধান্ত নির্দেশ করবে। সকলেই তার প্রস্তাবে সম্মতি দিল। হুদহুদ পাখি পুরো বৈঠকের প্রতিটি কথা শুনছিল। বৈঠক শেষ হতেই সে দ্রুত উড়ে গেল। এরপর ঘোষিত হল, সোনা, রত্ন ও মূল্যবান ধাতু দিয়ে তৈরি এক রাজকীয় উপহার প্রস্তুত করতে হবে। রাজ্যের শিল্পীরা দিন রাত কাজ করতে লাগল। শেষমেশ তৈরি হল এক বিরল উপহার, একটি সোনার থালা, যার দুই পাশে রত্নখচিত দুইটি নেকড়ের মূর্তি। রানী বিলকিস উপহারটি দেখে সন্তুষ্ট হলেন এবং বললেন, এটি দ্রুত সুলাইমানের কাছে পৌঁছে দাও। সাথে তিনি একজন সেনাপতিকে পাঠালেন। তার দায়িত্ব ছিল সুলাইমানের সামরিক শক্তি, বাহিনীর অবস্থা ও প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে তথ্য সংগ্রহ করা। হুদহুদ সবকিছু পর্যবেক্ষণ করছিল এবং জানত, এই উপহার শুধু সৌজন্য নয়, এটি ছিল একটি ধূর্ত কৌশল। হজরত সুলাইমান আলাইহিসাল্লাম ইতিমধ্যেই হুদহুদের কাছ থেকে রানীর সভার বিস্তারিত জেনে গেছেন। যখন হুদহুদ সীমান্তে ছিল, সে দেখল রানীর দূতের কাফেলা এগিয়ে আসছে। সে সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিসাল্লামের কাছে ফিরে গিয়ে সব খবর জানাল। সংবাদ শুনে সুলাইমান আলাইহিসাল্লাম বুঝলেন, রানী আসলে তার মনোভাব ও বাহিনীর শক্তি যাচাই করতে উপহার পাঠিয়েছেন। তাই তিনি আদেশ দিলেন, সেনাবাহিনী সারিবদ্ধভাবে প্রস্তুত থাকবে, দূতীরা আগমন যেন দেখে বুঝতে পারে আমরা কতটা শক্তিশালী। সুলাইমান আলাইহিসাল্লাম কিছু লোকও পাঠালেন দূতদের অভ্যর্থনার জন্য, দেখানোর জন্য নয়, বরং সামরিক শক্তির বিশালতার ধারণা দেওয়ার জন্য। রানীর দূতেরা সামনে এগোতেই একসময় থমকে দাঁড়াল। তারা যেন হঠাৎই এক বিশাল, ভয়ঙ্কর এবং শৃঙ্খলাপূর্ণ বাহিনীর সামনে এসে উপস্থিত হয়েছে।
দূতেরা সুলাইমান আলাহি ওয়াসাল্লামের বিরাট সেনাবাহিনী দেখে বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল। তারা সৈন্যদের সংখ্যা গণনা করতে লাগল এবং কোন কোন প্রাণী এই বাহিনীর অংশ তা নথিভুক্ত করছিল।
কিন্তু তাদের বিস্ময়ের সীমা রইল না যখন তারা দেখল, এই বাহিনী কেবল মানুষ নিয়ে গঠিত নয়, বরং সিংহ, বাঘ, হাতি, শিকারী পাখি এবং আরও বহু প্রাণী এতে অন্তর্ভুক্ত। তারা আরও লক্ষ্য করল, এই বাহিনী বাতাসের শক্তিকে ব্যবহার করে এক স্থান থেকে অন্য স্থানে অতি দ্রুত স্থানান্তরিত হতে পারে। দূতদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, মুখ হাঁ হয়ে রইল। এটি একেবারেই ভিন্নধর্মী, মহিমান্বিত ও ভয়ঙ্কর এক বাহিনী। তাদের আতঙ্ক আরও বেড়ে গেল যখন তারা দেখল কয়েকটি অস্ত্র যেন নিজেরাই নড়ছে। দূতেরা ভীতস্বরে জিজ্ঞেস করল, এটা কিভাবে সম্ভব? সঙ্গে থাকা কর্মকর্তা শান্তভাবে উত্তর দিলেন, এরা মাত্র কয়েকজন জিন সৈনিক, তারা শুধু প্রাথমিক অনুশীলন করছে। এই দৃশ্য দেখে দূতেরা উপলব্ধি করল, এই বাহিনীর সঙ্গে যুদ্ধ করা কখনোই সম্ভব নয়। এখন সুলাইমান আলাহি ওয়াসাল্লামের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করাই একমাত্র পথ। কিন্তু নবী সুলাইমান আলাহি ওয়াসাল্লাম সরাসরি সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানালেন। পরিবর্তে তিনি তার একজন সেনানায়ককে পাঠালেন দূতদের সঙ্গে কথা বলতে। ওই কর্মকর্তা দূতদের রাজপ্রাসাদে মধ্যাহ্নভোজে আমন্ত্রণ জানালেন। দূতেরা চারদিকে তাকিয়ে বুঝতে পারল, তাদের আনা উপহারগুলো সুলাইমানের রাজদরবারের মহিমা ও শক্তির সামনে কতটা তুচ্ছ ও মূল্যহীন। তবুও তারা বিনয়ের সঙ্গে উপহার তুলে দিল। কিছুক্ষণ পর কর্মকর্তা ফিরে এসে জানালেন, সুলাইমান আলাইহিওয়াসাল্লাম উপহারগুলো গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন। সুলাইমানের বার্তা ছিল স্পষ্ট, তোমরা কি মনে করো তোমাদের সম্পদ দিয়ে আমাদের প্রভাবিত করতে পারবে? আল্লাহ আমাদের যা দান করেছেন তা তোমাদের সম্পদের চেয়ে অনেক উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। যদি আমরা এমন এক বাহিনী নিয়ে তোমাদের দিকে অগ্রসর হই যার কল্পনাও তোমরা করতে পারো না, তবে তোমাদের শহর অপমানের সঙ্গে ধ্বংস হবে। দূতেরা হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারল সুলাইমানের ক্ষমতা কেবল রাজত্ব বা সম্পদে নয়, বরং আল্লাহ প্রদত্ত শক্তি ও সত্যনিষ্ঠ ন্যায়পরায়ণতায় প্রতিষ্ঠিত। এক দূত ভয়ে জিজ্ঞেস করল, তাহলে সুলাইমান প্রকৃতপক্ষে আমাদের থেকে কি চান? উত্তরে জানানো হল, তিনি কেবল একটি বিষয় চান, রানী এবং তার প্রজারা যেন সুলতান সুলাইমানের প্রতি আত্মসমর্পণ করে। দূতেরা বুঝল, এই বার্তা যেমন শান্তির আহ্বান, তেমনি কঠোর সতর্কবার্তা। তারা দ্রুত বিলকিসের কাছে ফিরে গেল। প্রাসাদে পৌঁছালে দেখা গেল রানী তখন বিশ্রামে। তবে তিনি নির্দেশ দিয়েছিলেন দূতেরা ফিরলেই যেন তাকে জাগানো হয়। দাসীরা সতর্কভাবে তাকে জাগাল। রানী চোখ মেলতেই দূতের সামনে ডাকা হল। তিনি জানতে চাইলেন, বলুন, উপহার দেওয়ার পর সুলাইমান কি বলেছেন? দূতেরা জানাল, তারা সুলাইমানের সঙ্গে সরাসরি দেখা করতে পারেনি। একজন সেনানায়ক উপহার গ্রহণ করেছিলেন এবং পরে সুলাইমান তা ফিরিয়ে দিয়েছেন। এরপর তারা সুলাইমানের পূর্ণ বার্তাও শুনিয়ে দিল। রানী বিলকিস গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝতে পারলেন সুলাইমান উপহার গ্রহণ করেননি, দূতদের স্বাগত জানাননি এবং তার উদ্দেশ্য অত্যন্ত স্পষ্ট। তিনি কেবল ক্ষমতা প্রদর্শনের জন্য নয়, বরং সত্যের প্রতি আত্মসমর্পণের জন্য আহ্বান জানাচ্ছেন। দূতেরা যা দেখেছে সব বিশদে ব্যাখ্যা করল এবং বিলকিস সমগ্র পরিস্থিতি পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারলেন।
সুলাইমানের প্রকৃত শক্তি, তার কৌশল এবং প্রভাবের গভীরতা তখনই স্পষ্ট হয়ে উঠল যখন দূতেরা জানাল যে তিনি একটি জিনিসই চান, আত্মসমর্পণ। রানী বিলকিস যখন জানলেন যে সুলাইমানের বাহিনী শুধু মানুষ নয়, জিন, পশুপাখি এবং বাতাসের বাহিনী নিয়েই গঠিত, তখন তিনি বুঝতে পারলেন পরিস্থিতি অত্যন্ত গুরুতর। যুদ্ধ বেছে নিলে পুরো সাম্রাজ্য ধ্বংস হয়ে যেতে পারে। তাই তিনি উপলব্ধি করলেন, এখন তার সামনে একটিই পথ, সুলাইমানকে সন্তুষ্ট করা এবং সমাধানের দরজা খোলা।
তিনি উপহারের দিকে তাকিয়ে গভীর চিন্তায় ডুবে গেলেন। এরপর সিদ্ধান্ত নিলেন, রাজ্যের মন্ত্রী, সেনাপতি ও যুদ্ধ বিশেষজ্ঞদের নিয়ে জরুরি সভা ডাকবেন। এই সভায় তাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। অন্যদিকে নবী সুলাইমানও নিজের শহরে বিশেষ পরিষদের বৈঠক আহ্বান করলেন। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী, সেনাপতি, আলেম এবং হুদহুদ। দুটি সিংহ পাহারায় দাঁড়িয়েছিল বৈঠককে নিরাপদ রাখতে। সুলাইমান বললেন, আমি আল্লাহর প্রশংসা করি, যিনি আমাদের এই শক্তি ও সম্পদ দিয়েছেন। অথচ পৃথিবীতে আজও এমন মানুষ আছে যারা সূর্যের উপাসনা করে। এটি আমাদের জন্য লজ্জার বিষয়। এক সেনাপতি দাঁড়িয়ে বললেন, হুকুম দিন, রানীর সিংহাসন থেকে শুরু করে পুরো জাতিকে ধ্বংস করে দেব। কিন্তু নবী সুলাইমান উত্তর দিলেন, না, আমি হিংস্রতা পছন্দ করি না, যুদ্ধ ছাড়া সমাধান চাই। আমি আশা করি রানী নিজেই এসে সাক্ষাৎ করবেন। এ সময় একজন জিন সৈনিক বলল, আমি চাইলে রানীর সিংহাসন এনে দিতে পারি। কিন্তু আল্লাহ প্রদত্ত বিশেষ জ্ঞানসম্পন্ন একজন আলেম বললেন, আপনি চোখের পলক ফেলবার আগেই আমি সিংহাসন উপস্থিত করতে পারব। সুলাইমান তার প্রস্তাব গ্রহণ করলেন এবং মুহূর্তের মধ্যেই বিশাল রাজকীয় সিংহাসন তার সামনে উপস্থিত হয়ে গেল। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। এই দৃশ্য হুদহুদকেও বিস্মিত করল। এদিকে সেবার রাজসভায়ও বৈঠক শুরু হল। রানী বিলকিস ক্লান্ত কণ্ঠে বললেন, আমরা ভয়াবহ পরিস্থিতিতে আছি। সুলাইমান আমাদের আত্মসমর্পণ চাইছেন। তোমরা বলো, কি করণীয়? উপদেষ্টারা বললেন, হয়তো আরও বড় উপহার পাঠালে তিনি শান্ত হতে পারেন, কিন্তু এটিও যদি প্রত্যাখ্যান করেন, যুদ্ধ ছাড়া উপায় নেই, আর সেই যুদ্ধ ধ্বংস ডেকে আনতে পারে। সবাইয়ের আশা ছিল রানী বিলকিসই সমাধান আনবেন। তাই তিনি ঝুঁকি নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি নিজেই সুলাইমানের সঙ্গে দেখা করতে যাবেন। নতুন উপহার তৈরি হল, বিশাল কাফেলা প্রস্তুত করা হল। অন্যদিকে নবী সুলাইমান জানতেন রানী বিলকিসের উন্নতি ও ক্ষমতার ধারণা ভুল। তিনি তাকে শেখাতে চাইলেন, আসল শ্রেষ্ঠত্ব সম্পদে নয়, তাওহিদের পতাকার নিচে। তিনি সিংহাসন আনার পর তার নকশা পরিবর্তনেরও নির্দেশ দিলেন। সূর্যের প্রতীক দেখে বললেন, সোনা দিয়ে বানানো হলেও সূর্যের উপাসনা অর্থহীন। ফলে সিংহাসন নতুন নকশায় সাজানো হল। এই সময় তিনি স্থপতিকে ডেকে বললেন, আমি এমন একটি প্রাসাদ চাই যা পানি ভরসা করে ভাসছে বলে মনে হয়। দরজা হবে স্বচ্ছ, যেন মনে হয় নিচে পানি বইছে।
স্থপতি বললেন, আমি কাঁচের কাচ ব্যবহার করতে পারি, যাতে নিচের পানি পরিষ্কার দেখা যায়। সুলাইমান মাথা নাড়লেন, এটাই চাই। কত সময় লাগবে? স্থপতি বিনীতভাবে বললেন, হে আমার প্রভু, যদি আপনি জিনেদের কাজের অনুমতি দেন, তবে দুই সপ্তাহের মধ্যেই এই প্রাসাদ সম্পূর্ণ করা সম্ভব। কিন্তু শুধু মানুষ দিয়ে নির্মাণ করতে গেলে অনেক দীর্ঘ সময় লাগবে। নবী সুলাইমান আলাহিওয়াসাল্লাম বললেন, আমি জিনেদের সাহায্যের অনুমতি দিচ্ছি, তবে মনে রাখবে, মেঝেটি যেন একদম স্বচ্ছ হয়, যেন নিচের পানি স্পষ্ট দেখা যায়। স্থপতি আবার জিজ্ঞেস করলেন, হে প্রভু, ছাদ বা দেয়ালের বিষয়ে কি কোনো বিশেষ নির্দেশ আছে? সুলাইমান আলাইহুয়াসাল্লাম মৃদু হাসলেন, তোমার কি মনে হয়? স্থপতি বললেন, হে প্রভু, আমার ধারণা ছাদ যদি কাচের হয়, তাহলে সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করবে, আর দেয়ালগুলো আয়না দিয়ে সাজালে প্রাসাদটি আরও অলৌকিক দেখাবে। সুলাইমান আলাহিওয়াসাল্লাম এই প্রস্তাবে সন্তুষ্ট হলেন এবং তৎক্ষণাৎ কাজ শুরু করার নির্দেশ দিলেন। জিনেদের সাহায্যে অল্প কয়েকদিনের মধ্যেই পানির উপর ভাসমান সেই বিস্ময়কর প্রাসাদ দাঁড়িয়ে গেল। এদিকে রানী বিলকিস তার যাত্রার শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিলেন। সীমান্তে হুদহুদ একজন কর্মকর্তাসহ অপেক্ষা করছিল। যাত্রাপথে রানী যা যা দেখছিলেন সবই ছিল দূতের বর্ণনার চেয়েও অধিক বিস্ময়কর। জঙ্গলের মাঝে পাহাড় পেরিয়ে শহরের দ্বারে পৌঁছানো পর্যন্ত রানীর চোখের বিস্ময় থামছিল না। সুলাইমানের বাহিনী দেখেই তার হৃৎস্পন্দন বেড়ে গেল। মানুষ, জিন, পশুপাখির সমন্বয়ে এমন শক্তিশালী বাহিনী তিনি আগে কখনো দেখেননি। সবকিছুতেই ছিল ঈশ্বরীয় শক্তির স্পর্শ।
শহরে প্রবেশ করতেই তার আত্মবিশ্বাস ধীরে ধীরে গলে গেল। অহংকার মুছে গিয়ে তার জায়গায় নেমে এল গভীর শ্রদ্ধা ও বিস্ময়। যখন তিনি প্রাসাদে প্রবেশদ্বারে পৌঁছালেন, তখনই তিনি স্তম্ভিত হয়ে গেলেন। সোনার স্তম্ভ, রত্নখচিত দরজা, সুদক্ষ শিল্পীদের তৈরি নকশা, সবকিছুই তার দৃষ্টি আবদ্ধ করে রাখল। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ছিল প্রবেশপথের মেঝে। স্বচ্ছ কাচে তৈরি সেই মেঝেটি দেখলে মনে হচ্ছিল সত্যি পানি প্রবাহিত হচ্ছে। সতর্কভাবে হাঁটতে হাঁটতে তিনি তার পোশাক সামান্য তুলে ধরলেন, যেন ভিজে না যায়। আর সেই মুহূর্তেই তার পা কাচের উপর স্পষ্ট দেখা গেল। এটাই ছিল গল্পের সবচেয়ে রহস্যময় পরীক্ষা। কারণ কিছু লোক বিশ্বাস করত রানী বিলকিস অর্ধেক মানুষ, অর্ধেক জিন। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এই গুঞ্জন জানতেন। তিনি জিনদের প্রকৃতি অত্যন্ত ভালোভাবে বুঝতেন এবং জানতেন জিনদের পায়ের গঠন মানবের মতো নয়, অনেক সময় লোমযুক্ত থাকে। তাই তিনি ইচ্ছাকৃতভাবেই কাঁচের পানির মতো মেঝে তৈরি করেছিলেন, যেন রানী পোশাক তুলতেই তার পা দেখা যায় আর সত্য যাচাই করা যায়।
যখন নবী সুলাইমান আলহি ওয়াসাল্লাম দেখলেন তার পা স্বাভাবিক মানবীর মতো, তখন তার সমস্ত সন্দেহ দূর হয়ে গেল। রানী বিলকিস ছিলেন একজন মানুষ, এটাই সত্য। এরপর সুলাইমান আলহি ওয়াসাল্লাম তাকে তার নিজের সিংহাসন দেখালেন, যা চোখের পলকে আলেমের ইলনামে লাদুন্নির শক্তিতে আনা হয়েছিল। রানী হতবাক হয়ে বললেন, এটি আমার সিংহাসন? হালকা পরিবর্তিত ডিজাইনে সুলাইমান আলহিউসাল্লাম একটি বার্তা দিয়েছিলেন, আল্লাহর প্রতি আত্মসমর্পণ করো। রানী বিলকিস গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি উপলব্ধি করলেন তার জাতির সূর্য পূজা কতটা ভ্রান্ত ও ভিত্তিহীন। সূর্য আল্লাহর সৃষ্টি, এটাই সত্য। দুপুরের ভোজসভায় সুলাইমান আলহিওয়াসাল্লাম তাকে জ্ঞান ও যুক্তির আলো দেখালেন। তিনি বললেন, সূর্য তোমাদের উপকারের জন্য সৃষ্ট, উপাসনার যোগ্য একমাত্র আল্লাহ, যিনি সবকিছুর স্রষ্টা। রানী বিলকিসের অন্তর আলোকিত হয়ে উঠল। সূর্যের জ্যোতি ম্লান হয়ে গেল আর অন্তরে জ্বলে উঠল তাওহিদের সত্য আলো। ঠিক সেই মুহূর্তেই সূর্যাস্তের জন্য পুরোহিতরা তাকে ডাকতে এল, হে রানী, সূর্য পূজার সময় হয়েছে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, যা অস্ত যায় তা কখনো উপাস্যের যোগ্য হতে পারে না। সেই মুহূর্তেই তিনি ইসলাম গ্রহণ করলেন। পরে তার পুরো জাতীয় তাওহিদের পথে ফিরে এল। এভাবেই একটি ছোট্ট হুদহুদ পাখির আবিষ্কার শুরু হয়েছিল এক অবিশ্বাস্য অধ্যায়, যা আজও কোরআনে লিপিবদ্ধ আছে, জ্ঞান, সত্য ও তাওহিদের মহিমা নির্দেশ করে। আজকের এই আলোচনার মাধ্যমে আমরা দেখতে পেলাম, কোরআনে বর্ণিত রানী বিলকিসের গল্প কেবল একটি ঐতিহাসিক কাহিনী নয়, এটি এক গভীর শিক্ষা। এই শিক্ষা হল, সত্যিকারের শক্তি আসে ঈমান থেকে। জ্ঞানই মানুষকে সঠিক পথে পরিচালিত করে। অহংকার ভেঙে গেলে হৃদয় সত্যের জন্য উন্মুক্ত হয়। নবী সুলাইমান আলহিওয়াসাল্লামের প্রজ্ঞা, ধৈর্য ও আল্লাহ প্রদত্ত ক্ষমতা মানবতার জন্য এক অনন্য দৃষ্টান্ত। হুদহুদ পাখির ছোট্ট একটি তথ্য কিভাবে একটি পুরো জাতির ভাগ্য বদলে দিয়েছিল, এটাই এই কাহিনীর চরম সৌন্দর্য। এই কাহিনী আমাদের শেখায়, সঠিক পথ খুঁজতে কখনো দেরি নয়। সত্যকে গ্রহণ করাই মানবতার প্রকৃত বিজয়। যদি গল্পটি হৃদয় ছুঁয়ে যায়, লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শেষে বলা যায়, যে আলো কখনো অস্ত যায় না, সেটাই হল ঈমানেরআলো।